প্যানিক অ্যাটাক হলে প্রথমেই কি করা উচিত?
পেপার ব্যাগ ব্রিদিং বলে, অর্থাৎ আমি এই ঠোঙাটা রেখেওছি, তার যদি ঠোঙা থাকে সে ফুলিয়ে নিয়ে নাক আর মুখে এরকম ভাবে ধরবে, অর্থাৎ এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা বেরিয়ে যাচ্ছে, রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড কমে যাচ্ছে, সেই জন্যই এই সিমটমগুলো হচ্ছে। সেই কার্বন ডাইঅক্সাইডটাকে আবার শরীরে নিয়ে নেওয়া, এটা করা দরকার। আর হাতের কাছে যদি ঠোঙা না থাকে তাহলে এইভাবে নাক আর মুখ ধরে সেখানে এই হাত দুটোর মধ্যেই নিঃশ্বাসটাকে ছাড়ো আর সেখান থেকেই নিঃশ্বাসটা নিয়ে নাও। একটা ম্যাসিভ কষ্টের মধ্যে তখন মানুষটা যায়, তখন তার কারোর সঙ্গে কথা বলার ক্ষমতাটা থাকে না, একটা সাইকোলজিক্যাল প্যারালিসিস হয়। সুতরাং সেই মানুষটার যদি মনে হয় আমি জানলাগুলো খুলে দেবো, জানলার কাছে গিয়ে দাঁড়াবো, কিংবা ঘর থেকে দৌড়ে বেরিয়ে যাব, কিংবা মেট্রোর পরের স্টেশনেই নেমে পড়বো, তার যেটাতে সুবিধা হয় সেটাই তার করা উচিত।
ফলো করুন anandabazar.com।